হাজারো রুহুল আমিনের মাধ্যমে আমাদের দেশটাকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কাজ করতে হবে।
ও অভ্যন্তরীণ সমুদ্র জলাশয়ে মাছ উৎপাদনে তৃতীয়, আমিষ উৎপাদনে।
আমি আমার মাকেই এটা উৎসর্গ করতে চাই। প্রশিক্ষণের একটা বড় জায়গা আমাদেরকে তৈরি করে দিলে আমরা আগামীতে দেশের অনেক সাশ্রয় আমরা করতে পারব। যে কোনো পুরস্কারই আসলে অনেক বড় সম্মানের অনুভূতির জায়গাটা অনেক বড়, একটা রাষ্ট্রীয় সম্মান পাওয়া এটা তো অনেক বড় ব্যাপার।
আমাদের বাংলাদেশ। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আপনাদের বিদ্যু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমার মতো ক্ষুদ্র মানুষ এটা পাইছি, এই জন্য আমার
আমাদের আজকের বিষয় কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি এআইবি সম্মাননা গ্রহণকারী
আল্লাহ তাআলার কাছে অনেক বড় একটা পাওয়া। আর এটা সম্মানের চাইতে আরও বেশি আমার কাছে মনে হয় সেটা হচ্ছে এটা একটা দায়িত্ব, যে আমি যে জায়গাটা, যে সম্মানের জায়গাটা আমি আজকে পেলাম, সেটা আরও হাজারো কৃষকের, আমার মতো এরকম এই দেশটা গড়তে হলে এরকম হাজারো একজন, আমরা কয়েকজন রুহুলের, আসলে রুহুল আমিনের কাজ নয়, এটা হাজারো রুহুল আমিনের মাধ্যমে আমাদের দেশটাকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কাজ করতে হবে।
ইলিশ উৎপাদনে বাংলাদেশ চমক দেখিয়েছে। বিশ্বে ইলিশ উৎপাদনে প্রথম, পাট ও কাঁঠাল উৎপাদনে দ্বিতীয়, সবজি, ধান, পেঁয়াজ ও অভ্যন্তরীণ সমুদ্র জলাশয়ে মাছ উৎপাদনে তৃতীয়, আমিষ উৎপাদনে ষষ্ঠ, আম উৎপাদনে সপ্তম এবং পেয়ারা উৎপাদনে অষ্টম স্থান দখল করেছে বাংলাদেশ।
এটা একটা দায়িত্ব আমি মনে করি যে আমি এখান থেকে যে সম্মানটা নিয়ে গেলাম সেটা আরও হাজারো কৃষকের মাঝে ছড়িয়ে দেওয়াটা, এটা আমার কাছে একটা দায়িত্বর পর্যায়ে চলে এসেছে।
বিশ্বে ইলিশ উৎপাদন বেসরকারি উদ্যোগের অবদান অনস্বীকার্য।
কৃষি পৃথিবীর সর্বপ্রথম পেশা এবং সবচেয়ে প্রাচীন পেশা হলো কৃষি।
সে অবদানকে স্বীকৃতি দিতে কৃষি মন্ত্রণালয় কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি নীতিমালা 2000।
তো সেখান থেকে কৃষিতে আসার উদ্দেশ্য হচ্ছে, এটা আমাদের কাছে মনে হয়েছে যে আমরা বাণিজ্যিকভাবে এরা অনেক বড় একটা রূপ দিতে পারবো, যে সেই জন্যই কৃষিতে আসা। আমার মা পাশে দাঁড়িয়ে আছে, আমি একজন গরিব ঘরের সন্তান, সেক্ষেত্রে আমার মা আমাকে ছোটোবেলা থেকে এইভাবে মানুষ করা এবং আমি এই পর্যন্ত আসা, তার অবদান সর্বোচ্চভাবেই আছে এবং আমি আমার মাকেই এটা উৎসর্গ করতে চাই।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
আমাদের আগামী কৃষি হবে বাণিজ্যিক নির্ভর এবং আগামী কৃষি হবে একদম একদম আপনার ফ্যাক্টরি নির্ভর, যেরকম কৃষি আমরা যেটাকে মনে করি, আমরা বহির্বিশ্বে যেগুলো দেখি, এটাই আমার দেখার উদ্দেশ্য। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের উৎপাদন খরচ কমাইতে হলে প্রশিক্ষিত কৃষক লাগবে। আমার প্রধান উদ্দেশ্য হচ্ছে প্রশিক্ষিত কৃষক আমরা যেন দেখতে পাই। এত বড় সেক্টরকে অবশ্যই মন্ত্রণালয় সরকার যদি সাপোর্ট না দেয়, একটা বড় জনগোষ্ঠী কৃষির সাথে যুক্ত, সেহেতু আমাদের কৃষি এবং কৃষি মন্ত্রণালয় এবং সরকারের অবশ্যই অনেক সাপোর্ট আমাদের দরকার। সবার আগে আমাকে কৃষি শিখতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত কৃষি শেখা, তা প্রশিক্ষণের একটা বড় জায়গা আমাদেরকে তৈরি করে দিলে আমরা আগামীতে দেশের অনেক সাশ্রয় আমরা করতে পারবো এবং ভালো ফলন আমরা আনতে পারবো। প্রধান আমার কাছে কয়েকটা ব্যাপার মনে হয়েছে, তার ভিতরে সার বীজের যে ব্যাপারটা, এটা অনেকটাই আমাদের গবেষক যারা আছেন তারা উপরের দিকে নিয়ে আসতেছেন। আরেকটা বিষয় প্রযুক্তির একটা জায়গা এবং আমাদের কৃষি জ্ঞান, মানে যেটা কৃষকের প্রান্তিক পর্যায়ে ছড়ানো খুব দরকার। কৃষির উপরে ধ্যান ধারণা, কৃষির জ্ঞান বাড়ানো এবং আমাদের কিছু প্রযুক্তির দরকার। এবং বিশ্ব এগিয়ে যাচ্ছে, তাদের সাথে তাল মিলিয়ে আমাদের প্রযুক্তিগতভাবে এবং তার পাশাপাশি আমাদের যেই কৃষি জ্ঞান থাকা প্রয়োজন প্রত্যেকটা কৃষকের, সেটা আমার খুব আমরা প্রতিবন্ধকতার সম্মুখীন হই।